প্রত্যাশী ভাই বোনেরা, সবাইকে স্বাগতম। আপনাদের জন্য আরেকটি নতুন ফার্মাসিউটিক্যাল কোম্পানির চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হলাম। আর সেটা হচ্ছে গিয়া আপনার ড্রাগ ইন্টারন্যাশনাল। তো ড্রাগ ইন্টারন্যাশনাল তারা কিন্তু আজকে বিডি জবসের মাধ্যমে সরাসরি সাক্ষাৎকারে বিনা অভিজ্ঞতায় একদম ফ্রেশদের জন্য আপনার একটা বিজ্ঞপ্তি প্রকাশ করছে। একদম যারা নতুন, যারা অনার্স মাস্টার শেষ করছেন, তো তাদের জন্য কিন্তু এই ফার্মাসিউটিক্যাল কোম্পানিটা তারা এই নিয়ে আসছে, নিয়োগ বিজ্ঞপ্তিটা নিয়ে আসছে। আর সেই নিয়োগ বিজ্ঞপ্তিটা নিয়ে আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করব। তো আলোচনা করব কিভাবে আবেদন করবেন, কোথায় আবেদন করবেন, কত তারিখ যাবেন, কি পাশে, বিস্তারিত তথ্য কিন্তু আমরা সার্কুলার আলোকে এই বিজ্ঞপ্তির মাধ্যমে আপনি জানতে পারবেন ইয়াদের যে ড্রাগ ইন্টারন্যাশনালের। তো এইরকম নিত্য নতুন সকল ধরনের সকল চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি আপনি যদি সবার আগে আপনি আপনার চ্যানেলে পেতে চান, তো যারা ইউটিউব চ্যানেল থেকে আমাদের ভিডিওটা দেখছেন তারা আমাদের এই যে All Jobs News HD চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, পাশাপাশি নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিন, এবং যারা ফেসবুক থেকে দেখতেছেন তারা আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন, যাতে করে আপলোড হওয়া পরবর্তী সকল ভিডিওগুলো আপনারা খুব সহজে আপনারা আপনাদের চ্যানেলে পেয়ে যান। তারপরে চলে আসলাম, আপনারা দেখতে পাচ্ছেন ড্রাগ ইন্টারন্যাশনাল। তো এখানে দিচ্ছে ওয়াক ইন ইন্টারভিউ, সরাসরি সাক্ষাৎকার ড্রাগ ইন্টারন্যাশনাল, এটা একটা তাদের কন্টেক্সট। তো এখানে তাদের পদটার নাম হচ্ছে কি medical promotion officer. Medical promotion officer পদে তারা সরাসরি সাক্ষাৎকার, এই যে ফ্রেশ ক্যান্ডিডেট অনলি, একদম নতুন আছে যারা আছে তারা। তো এখানে তারা কি রেসপন্সিবিলিটি দিয়ে দিচ্ছে, প্রফেশনাল ইনফরমেশন শেয়ারিং দি আপনার মেডিকেল প্রেসক্রিপশনার, অর্থাৎ আপনার তাদের প্রোডাক্টগুলো আপনার মেডিকেল ডাক্তারদের মাধ্যমে জানাইতে হবে ইনফরমেশনগুলো, এবং ডাক্তারের মাধ্যমে প্রেসক্রিপশন জেনারেট করতে হবে, এসিভ সেলস আপনার সেলস ইয়া করতে হবে, এই আপনার প্রেসক্রিপশনের করাইতে হবে, এগুলা ভিজিট করতে হবে, তারপর বিভিন্ন ওষুধের দোকান থেকে অর্ডার কালেক্ট করতে হবে, নতুন নতুন মার্কেট তৈরি করতে হবে, এই কাজগুলো আপনাদেরকে করতে হবে। তো তারা শিক্ষাগত যোগ্যতা হিসেবে বা অন্যান্য যোগ্যতা হিসেবে তারা চাইছে গ্র্যাজুয়েট, মাস্টার্স অর্থাৎ অনার্স মাস্টার্স যারা করা আছে যে কোনো সাবজেক্টে তারা কিন্তু আবেদন করতে পারবেন। সর্বোচ্চ বয়স 30, ফ্রেশ ক্যান্ডিডেট অনলি, অর্থাৎ এরকম বিনা অভিজ্ঞতায় তারা শুধু পুরুষ মানুষ আবেদন করতে পারবেন। কাজ করতে হবে সারা বাংলাদেশ জুড়ে আপনারা কাজ করতে পারবেন। তো কত তারিখে আপনি আবেদন করবেন বা কত তারিখে আপনারা সরাসরি সাক্ষাৎকার দিবেন, তো আপনারা 13ই সেপ্টেম্বর আগামী সকাল 8টা থেকে 10টা পর্যন্ত আপনারা সরাসরি সাক্ষাৎকার দিতে পারেন। কোথায় দিবেন এটা আমরা নিচে পাবো। তো আপনারা এখানে জয়েন করবেন যে আপনাদের এখানে কি কি তারা ফেসিলিটিগুলো দিবে, ফাইন্যান্সিয়াল সাপোর্টগুলো তারা কি দিবে। আসলে কোনো ফার্মাসিউটিক্যাল কোম্পানিতেই সরাসরি বেতনটা উল্লেখ করে দেয় না, যেহেতু নতুন পুরাতন মিলে একটা ইয়া থাকে, সেলস ইনসেন্টিভ থাকে, এই কারণে। তো এখানে দিচ্ছে তারা বলতেছে একটা আকর্ষণীয় স্যালারি প্যাকেজ দিবে, প্রভিডেন্ট ফান্ড দিবে, প্রফিট শেয়ার দিবে, গ্র্যাজুয়েটি দিবে, লাঞ্চ ইনসেন্টিভ ফ্যাসিলিটি দিবে, তারপর হচ্ছে কি আপনার salary review, yearly festival bonus, এই ফ্যাসিলিটির পাশাপাশি অন্যান্য আরও ফ্যাসিলিটিগুলো তারা দিবে। তো আপনি কী কী নিয়ে যাবেন, তো এটা কমপ্লিট একটা রিজুম বা সিভি নিয়ে যাবেন, 2 কপি পাসপোর্ট সাইজ ছবি নেবেন, কালার ছবি নেবেন, এবং অন্যান্য এনআইডি কার্ড, তারপর হচ্ছে গিয়ে অল একাডেমি সার্টিফিকেট, এগুলো নিয়ে আপনারা কিন্তু আগামী 13ই সেপ্টেম্বর 2025 তারিখ সকাল 8টা থেকে রাত 10টা, সকাল 8টা AM two 10টা PM, 10টার মধ্যে আপনার উপস্থিত থাকতে হবে এই লোকেশনে। এই যে ইন্টারভিউ লোকেশন হচ্ছে ড্রাগ ইন্টারন্যাশনাল লিমিটেড, খাজা এনায়েতপুরি টাওয়ার, খাজা এনায়েতপুরি টাওয়ার আপনার 17 KM Shafiullah road, green road, Dhaka 1205, Bangladesh. এই ঠিকানা কিন্তু আপনারা সরাসরি সাক্ষাৎকার দিতে পারবেন। একদম ফ্রেশ নতুন যারা আছেন তাদের জন্য সবচেয়ে বড় সুযোগ। এখানে কিন্তু তারা কোনো ইয়া চায় নাই, সায়েন্স আর্টস এগুলো চায় নাই, যেহেতু অন্য বেশিরভাগ ফার্মাসিউটিক্যাল কোম্পানিগুলো সায়েন্সের ইয়া থাকে বেশি, চাহিদা থাকে বেশি, এখানে কিন্তু তারা কিন্তু চায় নাই, তবু সায়েন্স আর্টের চাহিদাটা বেশি পাবে। তো এটাই ছিল। তো আমি দেখলাম আমরা ডকুমেন্ট হিসেবে এই ডকুমেন্টগুলো নিয়ে এই 13ই সেপ্টেম্বরে আপনারা কিন্তু ড্রাগ ইন্টারন্যাশনালের হেড অফিসে আপনারা সরাসরি সাক্ষাৎকার দিতে পারবেন খুব সহজেই, একদম ফ্রেশ, শুধু পুরুষ মানুষ যারা আছে, অনার্স মাস্টার কমপ্লিট করা। তো মোটামুটি এটাই ছিল বিজ্ঞপ্তিটা ড্রাগ ইন্টারন্যাশনালের যেটা প্রকাশ করছে। তো এরকম নিত্য নতুন সকল ধরনের সকল চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি আপনি যদি সবার আগে আপনি আপনার চ্যানেলে পেতে চান, তো যারা এখন পর্যন্ত আমাদের এই যে All Jobs News HD চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েন, পাশাপাশি নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিবেন এবং আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন, যাতে আপলোড হওয়া পরবর্তী সকল ভিডিওগুলো আপনারা খুব সহজে আপনারা আপনাদের চ্যানেলে পেয়ে যেতে পারেন। তো সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আবার অন্য কোনো ভিডিও নিয়ে আপনাদের সাথে শেয়ার হবো। তার আগে আমাদের ভিডিওগুলো যদি ভালো লাগে তো আপনার বন্ধুদের সাথে লাইক করবেন, শেয়ার করে দিন, যাতে করে তারাও জানতে পারে।